শিওরে শারদীয়া উৎসব, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের শঙ্কামুক্ত করতে মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বরাবরের মতো এবারও নির্বিঘ্নে পুজো সম্পন্ন করতে কোনো খামতি রাখবে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যেই সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গতকাল মঙ্গলবার ঢাকা সচিবালয়ে গণমাধ্যমে কথা বলতে গিয়ে ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বাংলাদেশে পুজো যেন নির্বিঘ্নে হতে পারে সেজন্য সরকার যত পদক্ষেপ প্রয়োজন সব পদক্ষেপই গ্রহণ করেছে। অতীতের চেয়ে এবারে ভালো পুজো হবে, এজন্য সবার সাহায্য এবং সহযোগিতা বাংলাদেশের সরকার চায়। তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো তা বলবো না, তবে সন্তোষজনক বলে জানিয়েছেন তিনি। এটাকে কিভাবে আরো ভালো করা যায় উপদেষ্টা কমিটির সভায় আলোচনা করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতির দিকে যাবে। তিনি এ ব্যাপারে সবার সহযোগিতা কামনা করেছেন। পুজোর 3 দিনের সরকারি ছুটি প্রসঙ্গেও কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের হাতে মন্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত।
না ধরলে কিন্তু মাদক বন্ধ করা বড় মুশকিল। এবং অনেক সময় দেখা যায় যে গডফাদার ধরা পড়লেও খুব তাড়াতাড়ি যারা জামিন পেয়ে যায়, এবং যেন তারা বিচারের আওতায় আসে এবং যেন একটা ভালো ধরনের পানিশমেন্ট হয়, এইসব ব্যাপারে আলোচনা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম যেখানে শান্তি চুক্তি হওয়ার পরে একটা ইসে, যেমন ইউপিডিএফ তারা কিন্তু মানে হাতিয়ার সারেন্ডার করে নাই, জেএসএসরা কিন্তু হাতিয়ার শুধু সারেন্ডার করছিল। এখন এই ইউপিডিএফ জেএসএস তাদের ভিতরে একটা ইন্টারনাল ঝামেলা আছে, প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখানে আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে, এবং তারা সবাই যেন মিলমিশে কীভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে। প্লাস অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে, ওইটা থেকে যেন না পায় ওইটারও আমাদের একটা ব্যবস্থা করতে হবে। পুলিশ নূতন, শুধু পুলিশ না, পুলিশ নূতন নিয়োগ আমরা অলরেডি কনস্টেবলদের নিয়োগের জন্য অলরেডি অ্যাডভার্টাইজ করে দিচ্ছি। কিছুদিনের ভিতরে, আজকে কি কালকের ভিতরে আপনারা দেখবেন এসআই নিয়োগের ক্ষেত্রেও কি আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব, এবং আমরা আশা করব এবারের পূজা, যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার। তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা জানেন, আইন শৃঙ্খলা উন্নতি হওয়ার আরও অনেক ই রয়ে গেছে। যেহেতু আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব ভালো আমি বলবো না, বাট স্যাটিসফ্যাক্টরি আমি বলবো, বাট এইটারে কিভাবে ভালো করা যায় এই জন্য এখানে আলোচনা করা হয়েছে। এবং আমি আশা করব আইন শৃঙ্খলা পরিস্থিতি যতই দিন যাবে আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। এই মাদক কিন্তু আমাদের সমাজের জন্য একটা বিরাট অভিশাপ। এটা থেকে আমাদের কিভাবে মুক্তি পাবো এই ব্যাপারে আপনাদেরও সাহায্য সহযোগিতার দরকার। যে মাদকটা যেই সব জায়গা থেকে আসছে এবং এটা ধরা হচ্ছে, এবং মাদকে যে শুধু আমরা কেরিয়ারদের ধরলে হবে না, গডফাদারগুলিকে ধরতে হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।